দুর্গাপুরের শোভাপুরে একটি বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগের ঘটনায় তিন সন্দেহভাজনকে আটক করেছে পুলিশ। আপাতত থানায় তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কলেজ ক্যাম্পাসের আশেপাশে ড্রোন ক্যামেরা উড়িয়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ। শুরু হয়েছে নমুনা সংগ্রহের কাজও। দুর্গাপুরের শোভাপুর এলাকায় একটি বেসরকারি মেডিকেল কলেজের ওড়িশার জলেশ্বরের নির্যাতিতা তরুণী শুক্রবার রাতে এক সহপাঠীর সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন। অভিযোগ, সেখানে তিনি নির্যাতনের শিকার হয়েছেন। কয়েকজন যুবক ক্যাম্পাসের বাইরে তরুণীকে হেনস্থা করেন প্রথমে, তারপর তাকে টেনে হিঁচড়ে পাশের জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয়। ঘটনার তদন্তে নেমে রাতেই তরুণীর সহপাঠীকে আটক করে পুলিশ। তার বয়ানের সত্যতা যাচাইয়ের চেষ্টা চলছে। গভীর রাতে আরো দুজনকে আটক করা হয়েছে, তবে এখনো কাউকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করেনি পুলিশ। সূত্রের খবর, আরো কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে। অভিযোগ প্রকাশ্যে আসার পর বেসরকারি ওই মেডিকেল কলেজ কর্তৃপক্ষ শনিবার একটি বিবৃতি দেন। ঘটনার দিন কলেজের সিসি ক্যামেরায় তরুণীর যে গতিবিধি দেখা গিয়েছে তা বর্ণনা করা হয় ওই বিবৃতিতে। কর্তৃপক্ষের বক্তব্য, রাতে প্রায় ১.৫ ঘন্টা কলেজ ক্যাম্পাসের বাইরে ছিলেন নির্যাতিতা ডাক্তারি পড়ুয়া।